আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 বিশ্ব সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। পারমাণবিক যুদ্ধের সতর্কতা কিমের। ট্রাম্পের অর্থমন্ত্রী হচ্ছেন স্কট বেসেন্ট। বড় বিক্ষোভের প্রস্তুতি ইমরান খানের দলের, ঠেকাতে তোড়জোড় সরকারের। যুদ্ধ বন্ধে ট্রাম্পের সঙ্গে বসতে চান পুতিন। ডলারের পরিবর্তে স্থানীয় মুদ্রা ব্যবহারে ভারত মালদ্বীপের চুক্তি। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্র উত্তেজনা ছড়াচ্ছে এমন অভিযোগ এনে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন বলেছেন, পরমাণু যুদ্ধের জন্য উস্কানি দিচ্ছে ওয়াশিংটন। কোরিয়া উপদ্বীপ কখনো এতটা পারমাণবিক যুদ্ধের ঝুঁকির মুখে পড়েনি বলে মন্তব্য করেন তিনি। আজ উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এর প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার এক সামরিক প্রদর্শনীতে দেয়া বক্তব্যে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা বলেন, পিয়ংইয়ং এর বিরুদ্ধে সবসময় আগ্রাসী ও প্রতিকূল মনোভাব রয়েছে মার্কিন প্রশাসনের। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনে অর্থমন্ত্রী পদে ওয়াল স্ট্রিটের স্বনামধন্য বিনিয়োগকারী স্কট বেসেন্টকে মনোনয়ন দিয়েছেন। যুক্তরাষ্ট্রের করনীতি, সরকারি ঋণ, আন্তর্জাতিক অর্থায়ন ও নিষেধাজ্ঞার মতো গুরুত্বপূর্ণ বিষয়াবলিতে নেতৃত্ব দেবেন স্কট। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। অর্থমন্ত্রী পদে স্কট বেসেন্টের নাম ঘোষণা করে শুক্রবার নিজের সোশ্যাল ট্রুথে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেন, বিশ্বের অন্যতম খ্যাতনামা আন্তর্জাতিক বিনিয়োগকারী এবং ভূরাজনৈতিক ও অর্থনৈতিক কৌশলবিদ হিসেবে স্কটকে ব্যাপক সম্মান করা হয়। পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে রোববার বড় বিক্ষোভ সমাবেশের প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান তেহরিক ই ইনসাফ। বিক্ষোভ দমনে সরকারের বক্তব্য আর আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর তৎপরতায় সতর্ক অবস্থানে থাকা দলটি এরই মধ্যে ব্যাপক প্রস্তুতি নিয়েছে। বিক্ষোভ দমনে ব্যাপক তোড়জোড় শুরু করেছে পাকিস্তান সরকার। গণমাধ্যমগুলো বলছে, বিক্ষোভের দিন ইসলামাবাদ শহর পুরোপুরি বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বড় ব্যবধানে জয়ী হয়ে আবারও হোয়াইট হাউসে ফিরেছেন ডোনাল্ড ট্রাম্প। তার জয়ের পর থেকেই বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে, এবার বন্ধ হতে পারে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। দুই দেশের চলমান এই সংঘাতে ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের কোটি কোটি ডলার সহায়তা দেয়া নিয়ে ট্রাম্প তার নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যাপক সমালোচনা করেছেন। তিনি একবার প্রতিশ্রুতি দিয়েছিলেন, ক্ষমতায় গেলে 24 ঘন্টার মধ্যে তিনি এ যুদ্ধ শেষ করবেন। এবার গুঞ্জন উঠেছে, যুদ্ধ বন্ধে ট্রাম্পের সঙ্গে বসতে চান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার সাবেক ও বর্তমান 5 কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স সহ বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, যুদ্ধ বন্ধের আলোচনায় ট্রাম্পের সঙ্গে বসতে কিছু শর্ত আছে পুতিনের। এর মধ্যে আছে রাশিয়ার দখল করা ইউক্রেনের ভূখণ্ডগুলো নিয়ে বড় কোনো ছাড় না দেয়া এবং কিয়েভের পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগ দেওয়ার ইচ্ছা ত্যাগের বিষয়।
দ্বিপাক্ষিক বাণিজ্যে ডলারের পরিবর্তে স্থানীয় মুদ্রা ব্যবহারের বিষয়ে একটি চুক্তি করেছে ভারত ও মালদ্বীপ। গতকাল চুক্তিটি সই হয়েছে। মালদ্বীপের রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম PSM এর এ খবর জানিয়েছে। ভারত ও মালদ্বীপের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরদের মধ্যে বৈঠক চলাকালে চুক্তিটি চূড়ান্ত হয়। দুই দেশের মধ্যে লেনদেনের জন্য নিজ নিজ মুদ্রার ব্যবহার সহজতর করার জন্য একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। গতকাল ভারতের মুম্বাইয়ে চুক্তিতে স্বাক্ষর করেন মালদ্বীপের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহমেদ মুনাওয়ার এবং ভারতের গভর্নর শক্তিকান্ত দাস। দর্শক, এই ছিল bdchannel4 বিশ্ব সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।